আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। শুভ সকাল সবাইকে। দেখতে পাচ্ছেন সকালবেলা কবুতরগুলো শেড থেকে বেরিয়ে খাবারের প্রত্যাশায় ঘুরছে। এখন সকালবেলা চলে আসছি। দেখেন সকালের দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন এই দেখেন আমার কবুতর বেবিগুলো সব বেরিয়ে আসছে, ওদেরকে খাবার দিব, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর হাঁস মুরগিগুলো ছাড়বো। তো ছাড়ার আগের দৃশ্যগুলো দেখাচ্ছি। দেখেন প্লেটগুলো সব খালি হয়ে আছে বা উবুত করে রাখছে বা উল্টে রেখে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই দেখেন পুরো সকালের দৃশ্যগুলো দেখাচ্ছে আমার ছাদে। দেখেন কত সুন্দর কাগজি লেবু হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আর এই দেখেন কত সুন্দর সুন্দর আম হয়েছে। হ্যাঁ, এখনও মুরগিগুলো ছাড়ি নাই, তো আশা করি খুব দ্রুতই মুরগিগুলো ছেড়ে দেব। তো সারার আগের দৃশ্যগুলো আপনাদের দেখিয়ে নিলাম। এরপরে হ্যাঁ হাঁস মুরগিগুলো ছাড়বো, সেই দৃশ্য আপনাদের দেখাবো বন্ধুরা। হ্যাঁ, তো যেহেতু আমি মানুষটা একা, তো হাঁস মুরগিগুলো ছাড়ার পরে দৃশ্য দেখাতে হবে, খাবার টাবার দেওয়ার পরে, নাহলে একসাথে তো সবগুলো সম্ভব না। তো এই ছিল ছাড়ার আগের দৃশ্য সকালবেলা। শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা মুরগি হাঁস মুরগিগুলো ছাড়ার পরের দৃশ্য দেখতে পাচ্ছেন সকালবেলা। হ্যাঁ, হাঁস মুরগিগুলো খাবার দিয়ে সাথে সাথে আকাশ কিন্তু মেঘলা হয়ে গিয়েছে। দেখুন আকাশের অবস্থা দেখুন, অনেকটাই মেঘলা হয়ে গিয়েছে। হ্যাঁ, হয়তো বা কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আকাশ একদম ও মেঘলা হয়ে কালো হয়ে আসছে। দেখতে পাচ্ছেন সকালবেলা কিন্তু খুব মিষ্টি রোদ ছিল, সেই মিষ্টি রোদ কিন্তু এখন নাই, কালো হয়ে গিয়েছে। আর সকালবেলা ছাদটা খালি খালি ছিল, এখন হাঁস মুরগিতে মুখরিত হয়ে গেল, তাই না বন্ধুরা? সরি, দেখুন সাদা চীনা হাঁসের বাচ্চাগুলো, এগুলো কিন্তু এখনো বেবি, অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট হচ্ছে। দুইটা হাঁসে একটা হাঁসা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এরা বড় হয়ে গেছে। বারোটা থেকে কিন্তু বড় হয়েছে। হ্যাঁ, এরা বারোটা থেকে নয়টা ভাইরাসে, বার্ড ফ্লু ভাইরাস ধরে আক্রান্ত হয়ে মারা গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই যে রাজহাঁসগুলো উচ্চ স্বরে ডাকছে। হ্যাঁ, অলরেডি আমি সাথে সাথে খাবার দিতে দিতে, যেহেতু মানুষ আমি একা, ওরা কিন্তু অলরেডি খেয়ে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খাবার আমি মিক্সড খাবার দিই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মিক্সড খাবার, ভুট্টার গুঁড়া, চালের চাল, তারপর ধান, তারপর গম, তারপরে হচ্ছে এই যে লেয়ার লেয়ার, হ্যাঁ আরও শুটকির গুঁড়া ইত্যাদি ইত্যাদি খাবার এখানে মিক্স করে দেওয়া হচ্ছে। দেখেন চীনা হাঁসগুলো, এগুলো বড় চীনা হাঁসগুলো, এরা খুবই আনন্দ আনন্দ করছে, দেখতে পাচ্ছেন বেশ আনন্দ করছে। আর এই দেখুন ওরা খাওয়া নেওয়া খুবই ব্যস্ত সকালবেলা। হ্যাঁ, দেখেন সকালবেলা শেড থেকে বের হয়ে ওরা খাবারে ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন খাবার নিয়ে ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে আমি মরিচ গাছগুলো লাগাইছিলাম, মরিচ গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে, এদেরকে আজকে বের করে নিব, নিয়ে ওদেরকে ভাটিমেক এক ধরনের এই যে কী কয় পাতা পাতা কুকড়ানো ওষুধ, সেটা স্প্রে করে দিব, দেখি বাঁচানো যায় কিনা। তো দেখতেছেন সকালবেলার দৃশ্য, ওরা হ্যাঁ খাওয়া দাওয়া করে বডি ম্যাসেজ ব্যস্ত আছে। আর দেখেন আমার অল্প কিছু সংখ্যক মুরগি আছে, সেগুলো সম্পূর্ণ দেশি, হ্যাঁ অন্য সোনালি মুরগি নাই বললেই চলে। হ্যাঁ সোনালি, তারপরে হচ্ছে যে কি কয় লাল মুরগি যেটাকে বলা হয়, ওই যে লাল ডিম যেটা দেয় সেটা। অনেক মুরগি ছিল, মানে বিভিন্ন ধরনের টাইগার, তারপরে হচ্ছে ফাইটার, ফাইটারগুলো মারা গিয়েছে, পরে আবার আনছে, সেগুলো এখনও বের করিনি, সেগুলো আছে। ফাইটার ডিম পেরে ডিম নিয়ে বসছিল, কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে গেছে, ফুটে নেই, তার মানে মুরগির বীজ ছিল না। আর এর পূর্বপুরুষ বাবা মা, চাচা, দাদা, ভাই ব্রাদার, হ্যাঁ নাতিপুতি সব মারা গিয়েছে। এ দীর্ঘদিন ধরে বেঁচে আছে আল্লাহর রহমতে। ওরা সবই বার্ড ফ্লু ভাইরাসে মারা গিয়েছে গত বছর। এই বছর ও অনেক মারাত্মক ভাইরাসে আমার পুরো দুশো মুরগি শেষ, তারপর ও বেঁচে আছে। দেখতে পাচ্ছেন সোনা হাঁসগুলো, হ্যাঁ। আর এই যে দেখুন এই ভদ্রলোক, এও এও ওই শিকার, এ হলো নাতি পুতি, দাদা দাদি, ভাই বোন সব চলে গিয়েছে, কিন্তু সে এখনো টিকে আছে। আর ওই দেখেন আমার দেশি প্রজাতির লাল্লু, এরও ভাই ব্রাদার সব মারা গেছে। এগুলো কিন্তু খুব ছোট এনেছিলাম ওই হ্যাঁ চরের থেকে, ওই সম্ভবত এক মাসের বাচ্চা হবে নিয়ে আসছিলাম, মেবি মনে নাই। আর এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানেন, এখানে আমার দুইটা বাচ্চা আছে। হ্যাঁ ওই যে কি বলা হয় এগুলোকে, ওই মনেও থাকে না আর কি, মনে করলে বলবো বন্ধুরা। এই বাচ্চা দুইটা হচ্ছে সেব্রাইট, সেব্রাইট ও দেখা যাচ্ছে মনে হচ্ছে। আর এখানে কাদারনাথ আছে বাচ্চা, ওগুলো বড় করব। তো এই ছিল সকালবেলা কর্মকাণ্ড হাঁস মুরগিগুলো। হ্যাঁ কিছুক্ষণ আগে যেটা খালি মুখরিত ছিল, মানে খালি ছিল, সেটা এখন মুখরিত হয়ে ভরে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ চলো একটু কবুতর থেকে ঘুরে আসি, কবুতর না দেখলে তো নয়, প্রত্যেকবার ভিডিওতে আপনাদের কবুতর দিই। দেখেন কবুতরগুলো হ্যাঁ পানি পেয়ে ওরা গোসল করা ব্যস্ত আছে, দেখেন খাওয়া দাওয়া ব্যস্ত, দেখেন বেবি টেবি সব একসাথে নেমে গিয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ কবুতরগুলো সব বেবি একসাথে নেমেছে, দেখেন কত সুন্দর, দেখেন প্রচুর কবুতর। হ্যাঁ আমার কবুতর যে কতটি আমি নিজেও জানি না বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ লাইটটা একটু জ্বালায় দিয়ে একটু অন্ধকার হয়ে গিয়েছে, দেখতে অন্ধকার মানে যে ওয়েদার খারাপ, আর তাছাড়া এই জায়গাটা একটু অন্ধকারই, জানলা নাই তাই দেখতে পাচ্ছেন কবুতরগুলো। দেখেন কত সুন্দর, কিউট না বন্ধুরা? দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। এই দেখেন কবুতরগুলো খাবার এখনও খাবার রয়েছে, আমি খাবার দিয়ে ভিডিও করার সাথে সাথে ওরা খেয়ে নিয়েছে, যেহেতু ওদের বাচ্চা আছে, বাচ্চাদের খাবার দিচ্ছে, তো ওদেরকে আর বেশি বিরক্ত করবো না, চলে যাবো বন্ধুরা। যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আর বন্ধুরা ফলো করে, লাইক করে, শেয়ার করে, হ্যাঁ আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবং ওই পেজে সন্ধ্যা ছয়টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি। আর Howlader Agro চ্যানেলে প্রতিটা ভিডিও হ্যাঁ বিকাল তিনটা পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। ভালো না লাগলে সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে, স্কিপ করে দেখবেন না বন্ধুরা। দেখেন কত সুন্দর কবুতরটা, বেবিটা একটু ফ্লাইং করে দেখালো।
তো বন্ধুরা এরকম কর্মকাণ্ড দেখতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। আর বন্ধুরা প্লিজ প্লিজ সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। হ্যাঁ, অযথা ওই যে সামান্য একটু দেখে আবল তাবল মন্তব্য করবেন না আশা করি। আর আমার ছাদের কর্মকাণ্ড নিয়ে আসলে আমার Howlader Agro চ্যানেলটা তৈরি করা হয়েছে বন্ধুরা। বেরিয়ে গেলাম এখান থেকে। তো বন্ধুরা আমি জানি হয়তো অনেকের ভালো লাগে না ছাদ বাগান, কিন্তু আসলে আমি ছাদ বাগানে সবচেয়ে গাছপালা দেখছেন, প্রচুর গাছপালা আমার, গাছপালা এবং হাঁস মুরগি পাখি কবুতর এগুলো নিয়ে থাকতে পছন্দ করি। অযথা বাইরে ঘোরাঘুরি না করে, হ্যাঁ বিভিন্ন ধরনের ওই যে মানে অনেক আছে না বন্ধুদের আড্ডা দেয়, আড্ডা মুড্ডা পছন্দ না করে আমি এগুলো নিয়ে ব্যস্ত থাকি, এদের নিয়ে আসলে ভালো লাগে। হ্যাঁ, তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ আর না চলে যাবো, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি বন্ধুরা। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা, এই আশা ব্যক্ত করছি। আর বন্ধুরা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এটা এই আশা করতেই পারি, তাই না বন্ধুরা? তো আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, ততক্ষণে বিদায় বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খুদা হাফেজ।